অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। দীর্ঘ টালবাহানার পর শুভাংশু শুক্লা সহ চার অভিযাত্রীকে নিয়ে মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দিল স্পেস এক্সের ড্রাগন। বুধবার ভারতীয় সময় অনুযায়ী ঠিক বেলা 12টা বেজে 1 মিনিটে শুভাংশু শুক্লা সহ চার নভশ্চারীকে নিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে পাড়ি দেয় স্পেস এক্সের মহাকাশযান ড্রাগন। শুভাংশুদের অভিযানের নাম অ্যাক্সিয়াম 4। প্রথমে নাসা এবং ইসরোর যৌথ উদ্যোগে এই অভিযান হওয়ার কথা ছিল গত 29শে মে, কিন্তু আবহাওয়া এবং প্রযুক্তিগত ত্রুটি সহ নানা কারণে বারবারই অভিযান পিছিয়ে যায়। শেষমেশ মঙ্গলবার নাসা জানায় বুধবারেই হতে চলেছে অভিযান। সেই মতোই শুরু হয়ে যায় প্রস্তুতি পর্ব। শুরু হয় প্রহর গোনার পালা। অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে পাড়ি দিল স্পেসএক্সের মহাকাশযান ড্রাগন। তাদের মহাকাশযান প্রায় 200 কিলোমিটার দূরে প্রতি সেকেন্ডে 7.5 কিলোমিটার বেগে পৃথিবীর চারিদিকে প্রদক্ষিণ করার সময় সেখান থেকেই পৃথিবীর উদ্দেশ্যে প্রথম বার্তা দিলেন শুভাংশু। বলেন, দারুণ সফর। এই মহাকাশ সফর নিয়ে শুভাংশু যে প্রথম থেকেই চরম উৎসাহী ছিলেন তা স্পষ্ট ছিল, কিন্তু এই অভিযান তার নিজের কাছে যে কি সেটা জানিয়েছেন শুভাংশু। বুধবার দুপুরবেলায় আমেরিকার ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে ফ্যালকন 9 রকেটে চেপে মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দেন শুভাংশুরা। সেখান থেকেই পৃথিবীর উদ্দেশ্যে বার্তা দেন ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন। উচ্ছ্বসিত গলায় বলেন, সকল দেশবাসীকে নমস্কার। অসাধারণ সফর ছিল। 41 বছর পর ভারত আবার মহাকাশে পা রাখল। দেশবাসীদের ধন্যবাদ জানানোর পাশাপাশি শুভাংশু আরও জানান, এই অভিযানেই শেষ নয়, বরং এ এক নতুন শুরু। কারণ এই অভিযানই ভবিষ্যতে ভারতের গগনযান অভিযানের ভিত্তি স্থাপন করবে। উত্তরপ্রদেশের লখনৌয়ের বাসিন্দা শুভাংশু শুক্লা, তার এই ঐতিহাসিক যাত্রা ঘিরে শহরে উৎসবের আবহ। স্কুল, কলেজ, বায়ুসেনার প্রাক্তন সহকর্মীরা প্রত্যেকেই গর্বিত, কারণ এ কথা নির্দ্বিধায় বলা যায় যে এই অভিযান ভারতের মানব মহাকাশ অভিযানের নতুন যুগের সূচনা করল। আর এই মিশনে যাওয়ার আগে শুভাংশু বলেন, শুধু যন্ত্রপাতিই নয়, সঙ্গে নিয়ে যাচ্ছেন 100 কোটি দেশবাসীর স্বপ্ন। এই যাত্রা তার কাছে শুধু পেশাগত নয়, বরং এক বিশাল দায়িত্ব। তিনি এও বলেন, তার গল্প যদি অন্তত একজনের জীবন বদলে দেয়, সেটাই হবে তার জন্য সবচেয়ে বড় সাফল্য। জাতীয় প্রতিরক্ষা একাডেমির প্রাক্তনী শুভাংশু 2006 সালে ভারতীয় সেনার ফাইটার পাইলট হিসেবে যোগদান করেন। তার পাইলটিং অভিজ্ঞতা প্রায় 2000 ঘন্টার, যেখানে তিনি চালিয়েছেন Su-30 MKI, MiG-21, Jaguar, Dornier সহ একাধিক তাবড় যুদ্ধ বিমান। প্রথম থেকেই নিজের কাজে চরম বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন শুভাংশু। আর এখন তার বর্তমানে সহকর্মীরাও তাকে অসাধারণ মেধাবী বলেই ডাকেন। অ্যাক্সিয়াম মিশন 4 মিশনের দায়িত্বে রয়েছেন নাসার অভিজ্ঞ মহাকাশচারী পেগি হুইটসন। শুভাংশু শুক্লা ছাড়াও এই অভিযানে রয়েছেন পোল্যান্ডের স্লাভোস উজনাস্কি ভিসনিয়াভস্কি এবং হাঙ্গেরির তিবোর কাপো, যারা দুজনেই মিশন স্পেশালিস্ট হিসাবে অংশগ্রহণ করেছেন। এর আগে 1984 সালে রাশিয়ার মহাকাশ যানে চেপে মহাকাশে পাড়ি দিয়েছিলেন রাকেশ শর্মা। তারপর পেরিয়ে গিয়েছে দীর্ঘ প্রায় 4 দশক। এত বছরে আর কোনো ভারতীয় মহাকাশে যাননি। 41 বছর পর সেই খরা অবশেষে কাটল। 14 দিনের এই অভিযানের জন্য দীর্ঘ প্রশিক্ষণের মধ্যে দিয়ে যেতে হয়েছিল চার নভশ্চরকে, যাতে মহাকাশে যাওয়ার আগে সংক্রমণজনিত কোনো রোগে অসুস্থ না হয়ে পড়েন। সেজন্য গত এক মাস ধরে চারজনকেই থাকতে হয়েছিল কোয়ারেন্টিনে। আগামী 14 দিন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকবেন চার নভশ্চর। সেখানে অন্তত 60টি পরীক্ষা নিরীক্ষা চালাবেন তারা। ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা নয়া ইতিহাস লিখে রওনা হলেন মহাকাশে। তাকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সমাজ মাধ্যম এক্সে রাষ্ট্রপতি লেখেন, শুভাংশু ও তার সঙ্গী মহাকাশচারীরা, যারা আমেরিকা, পোল্যান্ড এবং হাঙ্গেরির নাগরিক, তারা সকলে মিলে প্রমাণ করলেন পৃথিবী একটিই পরিবার, বসুধৈব কুটুম্বকম। চার মহাকাশচারীকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে লিখেছেন, 140 কোটি ভারতবাসীর শুভেচ্ছা, আশা, আকাঙ্ক্ষা সঙ্গে নিয়ে প্রথম ভারতীয় হিসাবে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রের পথে রওনা হয়েছেন গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা। এই মিশনটি শুধুমাত্র ভারতের জন্যই নয়, নাসা, ইসরো, ইউরোপিয়ান স্পেস এজেন্সির মতন আন্তর্জাতিক মহাকাশ সংস্থাগুলির মিলিত প্রয়াস। ধরনের বাণিজ্যিক মহাকাশ অভিযান আগামী দিনে মানব মহাকাশ অভিযানে এক নতুন দিশা দেখাবে বলেই মনে করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.